সাহাবা আজমাইন জিজ্ঞাসা করেন, নবী, ওই সমস্ত লোক কারা যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের ছায়ার নিচে স্থান দান করবেন, আল্লাহর কুদরতি ছায়ার নিচে স্থান দান করবেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা নাকি quran এর মজলিসে, ইলমের মজলিসে, নবীর ফিকহে মজলিসে quran ও হাদিসের বয়ান শ্রবণ করে নিজের জীবনকে পরিবর্তন করে আমল করেছিল, আল্লাহ তাআলা সমস্ত বান্দাদেরকে কিয়ামতের ময়দানে আরশের ছায়া দান করবেন। সুবহানাল্লাহ। এ মজলিস খুব দামি ভাই, মেরে দোস্ত, এমন একটা মজলিস এই মাদ্রাসায় আজকে আয়োজন, যেই মজলিসে বসলেই আল্লাহ গুনাহ মাফ করে দেয়। হাদিস শরীফে আসছে, যখন কোন বান্দা মজলিসে আসার জন্য তার কদম মুবারক সামনে অগ্রসর করে, আল্লাহ তাআলা তার প্রতিটি কদমে কদমে আল্লাহ গুনাহ মাফ করে দেন। প্রতিটি কদমে আল্লাহ কি করবেন? গুনাহ মাফ করে দিবেন। এবং প্রতিটি কদমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এজন্য আমরা আজকে প্রতিদিন এখানে মাহফিল হবে না, বছর একবার মাদ্রাসার বার্ষিক মাহফিল একবার হয়। এজন্য আমরা আজকে হযরত ওলামা একরাম আসবেন কুয়াকাটা থেকে মাহমুদুল হাসান ফেরদৌস, এরপরে মাগুরা থেকে আসবেন মুফতি উসমান গনি মুসাপুরি, মুহাক্কিক মুদাক্কিক আলেম আসবেন। আমরা তেনাদের বয়ান শ্রবণ করে আমাদের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করব। এই মহতি মজলিস অত্যন্ত দামি মজলিস। মাদ্রাসার ছাত্ররা এলেম অর্জন করে, quran শ্রবণ করে, quran শিক্ষা করে, নবীর আদর্শ শিক্ষা করে এই দ্বীনি প্রতিষ্ঠান থেকে। এই প্রতিষ্ঠানে আমার আর আপনার প্রতিদিন আসার সুযোগ হয় না, কিন্তু যারা quran শিক্ষা করে, নবীর আদর্শ শিক্ষা করে, তারা নিয়মিত প্রতিদিন মাদ্রাসায় আসে এখানে এলেম শিক্ষা করার জন্য, এলমে দ্বীন অর্জন করার জন্য।
এদের কত দাম? এই মাদ্রাসার ছাত্রদের কত দাম, কত মূল্য? আল্লাহ তাআলা এই ছাত্রদের মূল্য দিয়েছেন। এই মাদ্রাসার quran এর পাখিদের সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা দান করেছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা কাদের মর্যাদা উঁচু করবেন আল্লাহ quran এ বলে দিয়েছেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে ওই দিন আল্লাহ তাআলা তাদের মর্যাদায় উঁচু করবেন যাদেরকে আল্লাহ দুনিয়ায় quran এর ইলম দান করেছিলেন। কিসের ইলম ভাই? quran এর ইলম, নবীর আদর্শের ইলম, নবীর সুন্নাহের ইলম আল্লাহ তাআলা যাদেরকে দান করেছিলেন তাদেরকেই আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বোচ্চ মাকাম, সম্মান, মর্যাদা আল্লাহ দান করবেন। হাদিস শরীফে আসছে, কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন quran এর তালেবে ইলম যারা quran তেলাওয়াত করত তাদের উদ্দেশ্য করে বলা হবে, ইকরা ওয়ারতাকি, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, তুমি তেলাওয়াত করতে থাকো আর চড়তে থাকো। এমনি ভাবে তার যদি 6666 আয়াত মুখস্থ থাকে, সে পড়তে থাকবে, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে 6666 তলার সোনার উপর তৈরির বিল্ডিং আল্লাহ তাআলা তাকে দান করবে। সুবহানাল্লাহ। আফসোস করতে থাকবে, দুনিয়ায় আমার একটি ঘর ছিল, আমার একটি বাড়ি ছিল, 5 তলা, 10 তলা, সর্বোচ্চ 50 তলা, 100 তলা একটা বিল্ডিং রাজা বাদশার ছিল। কিন্তু quran যারা তেলাওয়াত করত, মাদ্রাসার ছাত্র যারা, তাদের বাড়ি খুবই নগণ্য, তারা কুড়ে ঘরে বসবাস করত, একটা ছাপড়ার মধ্যে থাকতো, একটা টিন সেট ঘরের মধ্যে থেকে সে quran শিক্ষা করত, quran অর্জন করত, quran এর ইলম অর্জন করত। ওই 50 তলা, 100 তলা আর 20 তলা বাড়ির পাশে তার বাড়িটা খুবই ছোট মনে হতো, কিন্তু এই quran উল কারীমের হাফেজ quran কে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সর্বোচ্চ স্থান আল্লাহ দান করবেন। তাকে 6666 তলার সোনার উপর তৈরি বিল্ডিং আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ।
এজন্য সন্তানকে দিন শিক্ষা দিতে হবে, quran শিক্ষা দিতে হবে, quran এর ইলম সন্তানকে শিখাইতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কোন আলিমান, তুমি আলেম হয়ে যাও, আও মুতাআল্লিমান, তুমি যদি আলেম না হতে পারো তাহলে আলেমের পিতা হও, আলেমের মা হও, আলেমের পিতা হও। আলেমের পিতা হলে কি হবে? কিয়ামতের ময়দানে সন্তান তার পিতার জন্য আল্লাহর কাছে সুপারিশ করবে। সন্তান তার মায়ের জন্য কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। কোন ব্যক্তি বলতে পারবে না যে একজন ইঞ্জিনিয়ার দুনিয়ার অনেক এলেম অর্জন করছে, দুনিয়ার জ্ঞান, ডাক্তার হয়েছে, বিশেষজ্ঞ ডাক্তার, এমপি মন্ত্রী হয়েছে, এরপরে বড় চাকরিজীবী, সরকারি পদের অধিকার পেয়ে সে অনেক বড় চাকরি করে, ওই ব্যক্তি তার পিতামাতাকে জান্নাতে নিতে পারবে? পারবে না। এ কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন নাই, কিন্তু এ কথা বলেছেন যে কোরআনওয়ালা যারা হবে, কোরআনওয়ালা যারা হবে তারা তার পিতামাতাকে চিনতে পারবে কিয়ামতের ময়দানে। তার পিতামাতাও যদি জাহান্নামী হয়, এরপরও একজন হাফেজ quran সে 10 জন লোককে সুপারিশ করে জান্নাতে নিতে পারবে। কে বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেন, কিয়ামতের কঠিন ময়দানে একজন হাফেজ quran নিজের পিতামাতা সহ এরকমের 10 জন ব্যক্তি যাদের উপর জাহান্নাম ওয়াজিব ছিল, যাদের জন্য জাহান্নাম আবশ্যক, ওই 10 জন লোককে ওই হাফেজ quran, quran এর হাফেজ কিয়ামতের ময়দানে তাদের জন্য সুপারিশ করবে। কি সৌভাগ্য হাফেজ quran এর পিতামাতা। আমি শুনতে পারলাম আপনাদের মাদ্রাসায় এসে যে এই মাদ্রাসা থেকে এবার 3 জন ছাত্র পাগড়ি নেবে, তারা quran সম্পূর্ণ করেছে, হাফেজ হয়েছে। না জানি কোন পিতার সন্তান, না জানি কোন মায়ের সন্তান, এই সন্তানগুলো এই মাদ্রাসার থেকে যারা হাফেজ quran হবে, এই সন্তানগুলো কিয়ামতের ময়দানে তার পিতামাতার জন্য সুপারিশ করতে পারবে। এরা কি? এই পিতামাতা সৌভাগ্যশীল, এই মা বাপ সৌভাগ্যশীল, যার সন্তান নুরানি মাদ্রাসায় পড়ে, যার সন্তান কওমি মাদ্রাসায় quran এর ইলম শিক্ষা করে, এই সন্তানের পিতামাতা আল্লাহর কাছে প্রিয়।
আমি আপনি যদি জিজ্ঞাসা করি একজন প্রাইমারির ছাত্র, কেজি স্কুলের ছাত্র, যারা কেজি স্কুলে পড়ে, যারা প্রাইমারিতে লেখাপড়া করে, যারা হাই স্কুলে লেখাপড়া করে, তাদের কাছে যদি আমি আপনি জিজ্ঞাসা করি, বাপ সন্তান তুমি একটু একটা সূরা আমাকে তেলাওয়াত করে শোনাও। নামাজের মধ্যে 2 রাকাত নামাজে 60টি মাসআলা আছে, নামাজের বাহিরে ভিতরে 13টি ফরজ আছে, নামাজ ভঙ্গের কারণ 19টি আছে, এরপরে অজুতে 4 ফরজ, স্কুল কলেজের ছাত্র, এরপরে প্রাইমারির ছাত্র, এরা বলতে পারবে? পারবে না। কিন্তু আপনার এই মাদ্রাসায় নুরানির ছাত্র আছে, যারা ছোট্ট শিশু নার্সারি থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত যদি কোনো সন্তানকে আপনি নুরানি মাদ্রাসায় পড়ায় কমপ্লিট করতে পারেন, তাহলে এই সন্তান তাদের কাছে যদি আমি আপনি জিজ্ঞাসা করি যে বাবা আমাকে একটু অজুতে 4টি ফরজ আছে, এই অজুর 4টি ফরজ আমাকে একটু শিখায়া দাও, পারবে কি পারবে না? অবশ্যই পারবে, কারণ উস্তাদ তাকে শিক্ষা দিয়েছে কিভাবে অজু করতে হবে। অজুর মধ্যে 4টি ফরজ আছে। আপনারা এখানে আছেন অনেক বৃদ্ধ বাবারা, যুবক ভাইরা, কিন্তু সকলেই এই অজুর 4টি ফরজ আপনারা বলতে পারবেন? সুন্দরভাবে বলতে পারবেন না। কিন্তু এই নুরানি, এই কওমি মাদ্রাসার ছোট্ট ছোট্ট সন্তানেরা তারা অজুর 4টি ফরজ তারা শোনাইতে পারবে। 2 রাকাত নামাজে 60টি মাসআলা তারা আপনাকে শেখাইতে পারবে। এজন্য সন্তানকে নুরানি মাদ্রাসায় দেন ভর্তি করে, কওমি মাদ্রাসায় ভর্তি করে দেন, তারা নূরের নূরান্বিত হয়ে যাবে, আলোয় আলোকিত হয়ে যাবে। কিয়ামতের ময়দানেও আল্লাহ তাআলা আমার আর আপনার পিতামাতার মাথায় আল্লাহ নূরের মুকুট পরাইয়া দিবে। সুবহান, নূরের তাজ পরাইয়া দিবে। হাফেজ quran আলেমের পিতামাতাকে আল্লাহ তাআলা তাজ পরাবেন, নূরের পোশাক পরিধান করাবেন। এজন্য 5টা সন্তান আল্লাহ দিয়েছেন। 5টা সন্তানকে আমি কি করছি? quran এর এলেম শিক্ষা দেই নাই, quran এর জ্ঞান অর্জন করাইতে পারি নাই। এই সন্তান কি করবে? কিয়ামতের ময়দানে আমার আর আপনার বিরুদ্ধে সাক্ষী হয়ে যাবে যদি আমি আপনি সন্তানকে quran এর জ্ঞান শিক্ষা না দেই। এই সন্তান বলতে থাকবে, আমার পিতামাতা আমাকে দিন শিক্ষা দেয় নাই।
আমার আব্বা আম্মা আমাকে quran শিক্ষা দেয় নাই, তাদেরকে পাড়ায়া পিষিয়া জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে। এজন্য সন্তানকে আদর্শবান সন্তান হিসাবে তৈরি করতে হলে আমাদেরকে দ্বীন শিক্ষা দিতে হবে, quran শিক্ষা দিতে হবে। এই যে মাদ্রাসা, এই মাদ্রাসা কাদের? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা মুসলমান তাদের জন্য হলো এই মাদ্রাসা। মুসলমানদের মাদ্রাসা, মুসলমানদের সন্তান আর মুসলমানদের দোয়ার মাধ্যমেই এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়। তিনটি জিনিস দিয়ে এই মাদ্রাসা হয়। কয়টি জিনিস? তিনটি। এক নম্বর হচ্ছে আপনারা মাদ্রাসার জন্য কি করবেন? আল্লাহর কাছে দোয়া করবেন, দোয়া। কারণ দোয়ার মাধ্যমেই আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার ভাগ্য পরিবর্তন করতে পারে। হাদিস আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিব, আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দিব। যদি তোমরা ডাকো, ডাকার মতো ডাকলে আল্লাহ অবশ্যই সাড়া দিবেন। একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা লেখা আছে, কিন্তু আমি কি করছি, সকালবেলায় ফজরের নামাজ পড়ে দোয়া করছি। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমার ওই দুর্ঘটনা, ওই বিপদ থেকে আল্লাহ আমাকে কি করছেন? মুক্তি দিয়েছেন। এই জন্য দোয়া করা। মাদ্রাসার অভাব অনটন, এই মাদ্রাসার জন্য দোয়া করা, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন, মাদ্রাসার যত প্রয়োজন আছে মালিক আপনি ব্যবস্থা করে দেন। হয়তোবা আপনি মুসলমান, দিনদার, মুত্তাকি মানুষ, আপনার এই দোয়ার কারণে, দোয়ার বরকতে আল্লাহ তাআলা মাদ্রাসার পরিবর্তন করে দিতে পারেন কি পারেন না ভাই? এরপরে আর দুইটা জিনিস হলো মুসলমানদের মাল দিয়ে সহযোগিতা করা। মুসলমানদের সম্পদ আল্লাহ দিয়েছেন, এই সম্পদ দিয়ে মাদ্রাসার সহযোগিতা করলে আল্লাহ তাআলা মালের মধ্যে বরকত দান করেন। মালের মধ্যে কি দান করেন? বরকত দান করেন। কারণ আল্লাহ তাআলা সূরাতুল বাকারার শুরুতে বলে দিয়েছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলেন, আমি তোমাদেরকে যে রিজিক, যে সম্পদ দান করেছি, এর থেকে তোমরা কিছু সম্পদ আল্লাহ তাআলার রাস্তায় ব্যয় করো।